আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের গণিত ক্লাসে স্বাগতম। আজকে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার তৃতীয় অধ্যায়ের চ্যাপ্টার 3 এর আমরা মূলত MCQ suggestion দিব। আমরা 74টি এমসিকিউ ক্লাস করাবো, 74টি এমসিকিউর ক্লাস করাবো। এই সূচক অধ্যায় থেকে এবং লগারিদম অধ্যায় থেকে যে কয়টা এমসিকিউ আসবে তা এই 74টি প্র্যাকটিস করলে তার মধ্যে থেকে 100% কমন পড়বে, এই নিশ্চয়তা দিয়ে ক্লাসটি শুরু করছি। আর যারা যারা প্রথম রানাস টিচিং হোমে জয়েন করলেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, প্রতি মুহূর্তের সকল শ্রেণীর ক্লাসগুলো আপনারা পেয়ে যাবেন। আরেকটা বিষয়, যেহেতু এটা একটা শিট এবং এটা একটা সাজেশন শিট, এই অধ্যায়ের যদি কারো এটার পিডিএফ ফাইল লাগে সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, অথবা আপনারা পিন কমেন্টে মোবাইল নাম্বারটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা মোবাইল নাম্বারটি থেকে হোয়াটসঅ্যাপ করে আপনারা ক্লাস 9-এর ম্যাথ চ্যাপ্টার 3 এর পিডিএফটি চেয়ে নেবেন। সো চলেন আর কথা না বাড়িয়ে আমরা মূলত আমাদের অঙ্কে চলে যাই এবং ব্যাখ্যা দেওয়া আছে দেখতে পারবেন। নিচের কোনটি সূচকীয় সমীকরণ? সূচকীয় সমীকরণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনটি সূচকীয় সমীকরণ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে সূচকীয় সমীকরণ হচ্ছে গ। এরপরে খেয়াল করেন 3 to the power x 3x is equal to 1/3 হলে x এর মান কত? সো আমরা এখানে কি করতে পারি দেখেন, আমরা জানি 1/3, এটাকে আমরা 3 ইনভার্স 1 দিতে পারি। তাহলে আমরা এখান থেকে 3 3 কেটে দিই, তাহলে আমাদের থাকতেছে 3x আর থাকে -1। তাহলে 3টাকে ওই পাশে নিয়ে গেলে 1/3, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। এরপরে দেখেন 3 নাম্বার, আসলে প্রত্যেকটা যদি আমি এমসিকিউ বুঝাতে যাই তাহলে সেটা অনেক বড় হয়ে যাবে, লং একটা ভিডিও যাবে, যেটা আপনাদের জন্য মনোটোনাস লাগবে, কিন্তু আপনারা মনোযোগ দিয়ে একটু দেখার চেষ্টা করেন, যে কয়টা পারি বুঝিয়ে দিব। সো এখানেও আমাদের বলছে যে ওয়াইয়ের মান কত, দেখেন তাহলে আমরা এখানে করতে পারি 3 স্কোয়ার, যেহেতু 9 আসছে 9কে আমরা ভেঙে 3 স্কোয়ার করতে পারি, এবং এটার সাথে এটা আমরা যদি গুণ করি তাহলে আমাদের কত হইতেছে, 2 আর 2 গুণ করলে 4y plus 2 একে 2, তাহলে আমরা এটা পাচ্ছি উপরের। এখন আমরা 3 3 কেটে দিলে আমরা পাচ্ছি যে y plus 8 is equal to আমরা পাচ্ছি 4y plus 2। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা পক্ষান্তর টক্ষান্তর করে লাস্টে y is equal to 2 বের করছি, তার মানে আমাদের answer y is equal to 2। তারপর আপনারা দেখতে পাচ্ছেন 4 নাম্বার অঙ্কটা আপনারা দেখেন, √5-এর উপর যদি আমি 6 দিই তাহলে সেটা 125 হয়, √5 √5 কাটা চলে গেলে x plus 3 is equal to 6, তাহলে 3টা ওই পাশে নিয়ে গেলে 6 minus 3 is equal to x সমান সমান 3 অ্যান্সার।
সো আপনারা দেখেন 5 নাম্বার, আমি জাস্ট করে অ্যান্সারগুলো বলে যাই, তাহলে আপনাদের সুবিধা হবে। আর আপনার পিডিএফ ফাইলটা নিয়ে বাসায় অঙ্কগুলো যেভাবে ব্যাখ্যা দেওয়া আছে সেভাবে প্র্যাকটিস করবেন। 5-এর হচ্ছে আপনাদের অ্যান্সার ক হবে 1:3। 6-এর অ্যান্সার হবে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গ 3। 7-এর অ্যান্সার হবে, আপনারা সমীকরণটি দেখতে পাচ্ছেন, সমীকরণটি সমাধান করলে এখানে ব্যাখ্যা দেওয়া আছে, অ্যান্সার হবে ক 4। ব্যাখ্যাটা আপনারা ভালোভাবে দেখবেন। 8-এর অ্যান্সারটি হবে খ, 9-এর অ্যান্সারটি হবে আপনাদের ঘ, ব্যাখ্যাটি সুন্দর করে করবেন খাতায় তুলে তুলে। 10-এর অ্যান্সার হবে খ, 11-র অ্যান্সার হবে ঘ, 11-র অ্যান্সার তিনটেই সঠিক, 1 2 3। 12-র অ্যান্সার হবে কে সর্বপ্রথম তার বইয়ে লগারিদম শব্দটি ব্যবহার করেন, এটার অ্যান্সার হবে খ। 13-র অ্যান্সার হবে ঘ। 14-র অ্যান্সার যেটা আমরা দেখতে পাচ্ছি ক, 14-র অ্যান্সার ক, ব্যাখ্যাটা দেখতে পাচ্ছেন আপনারা, 14 is equal to ক। 15-র অ্যান্সার হচ্ছে গ। তো 15-র পরে আপনারা 16 দেখতে পাচ্ছেন, 16-র অ্যান্সার হবে হচ্ছে ক, ব্যাখ্যাটা আপনারা সুন্দরভাবে করে নেবেন। 17-র অ্যান্সার হবে গ, 18-র অ্যান্সারটি হবে ক, 19-এর অ্যান্সার হবে ঘ 3, 20-এর অ্যান্সারটি হবে ক, 21-এর অ্যান্সারটি হবে গ, 22-এর অ্যান্সারটি হবে গ। এরপর আপনারা দেখেন 23-এর অ্যান্সার হবে খ, 24-এর অ্যান্সারটি হবে গ, 25-এর অ্যান্সারটি হবে গ, 26-এর অ্যান্সার হবে খ, 27-এর অ্যান্সার হবে গ, 28-এর অ্যান্সার হবে ঘ 1 2 3, 29-এর অ্যান্সার ঘ, 30-এর অ্যান্সার ঘ, 31-এর অ্যান্সার হচ্ছে লগারিদম কত প্রকার? ক 2 প্রকার। সাধারণ লগের ভিত্তি কত? দেখে রাখেন 10। স্বাভাবিক লগের ভিত্তি কত? ই। 34-এর খ, 35-এর হচ্ছে ক 1 ও 2, 36-এর হচ্ছে ঘ, 37-এর খ, 38-এর অ্যান্সারটি হবে ঘ, 39-এর অ্যান্সারটি হবে ক, 40-এর অ্যান্সারটি হবে ক, 41-এর অ্যান্সার গ, 42-এর অ্যান্সার ক, 43-এর অ্যান্সার গ, 44-এর অ্যান্সারটি হবে গ, 45-এর অ্যান্সারটি হবে গ, 46-এর খ। ব্যাখ্যাটা একটু সুন্দরভাবে দেখে নেন। আমি আবারও বলে দিচ্ছি যে যাদের যাদের পিডিএফ লাগবে আপনারা আমার ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে দেখবেন যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, সেখানে আপনারা নক করবেন। একদম সম্পূর্ণ বিনামূল্যে কোনো ধরনের পেমেন্ট বা টাকা পয়সা ছাড়া আপনারা এই শিটগুলো পাবেন। শুধুমাত্র মনে রাখবেন যে আপনারা এই শিটগুলো পাওয়ার মাধ্যমে শুধুমাত্র এটা না, আপনাদের নবম শ্রেণীর যত শিট প্রয়োজন আছে আপনারা ওই একবার কানেক্ট হয়ে আমার সাথে আমার যখনই যেটা আসে সেটা আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। হোয়াটসঅ্যাপ গ্রুপ করব, গ্রুপ করে সেই গ্রুপে দিয়ে দিব।
এরপরে দেখেন খ, আমরা দেখতে পাচ্ছি খ, তারপরে 9-এর হচ্ছে খ, 10-এর হচ্ছে ক, 11-র গ, সরি 51-র হচ্ছে গ, 52-র হচ্ছে গ, 53-র হচ্ছে ঘ, 54-র হচ্ছে ঘ, 55-র ঘ, 56-র ঘ, 57-র হচ্ছে ক, 58-র ঘ, 59-এর ব্যাখ্যা সহ দেখেন ক, 60 হচ্ছে খ, 61 হচ্ছে গ, 62 হচ্ছে ক, 63 হচ্ছে গ, 64 ঘ, 65 ঘ, 65 ঘ, 66 গ, 67 গ, 68, 68-এর হবে গ 1 ও 3, 69-এর গ, 70-র গ, 71-এর হচ্ছে গ, 72 এর গ, 73 এর হচ্ছে ক এবং 74 লাস্টের যেটা আছে সেটার অ্যান্সার হবে গ। সো আপনারা পিডিএফ ফাইলটা নিয়ে এরপর আপনারা যে কাজটি করবেন, প্রিন্ট আউট করে আপনারা এই এমসিকিউগুলো পড়ে ফেলবেন। অবশ্যই এখান থেকে এমসিকিউ কমন পাবেন শতভাগ। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।